আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, অনেকদিন পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। দেখেন আজকে বাসায় তৈরি হচ্ছে কি পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ। সকালবেলায় যদি আমরা এই রেসিপিটা রুটির সাথে খাই তাহলে আমাদের নাস্তাটা কিন্তু অনেক ভালো লাগবে। এই নাস্তাটা সচরাচর সবসময় বানানো হয় না, আর সবসময় খেতেও ভালো লাগে না, ঠিক না? প্রত্যেকটা পরিবারে কিন্তু এক এক সময় এক একটা নাস্তা তৈরি হয়। আমি বাইরের নাস্তা বেশি পছন্দ করি না, হয়তো মাঝে মাঝে দেখা গেছে পাউরুটি নিয়ে আসলাম। ওই হোটেলের নাস্তাটা আমার আগে খেতাম, কিন্তু এখন আমার অনেক ভালো লাগে না। বিশেষ করে দেখা যাচ্ছে বাসায় মাঝে মাঝে বিশেষ করে ভাত রান্না হয়, সাথে ভাজি কিংবা ডিম এই আর কি। তো আজকে আমার অনেক পছন্দের একটা খাবার, সেটা সকালবেলা নাস্তা রুটি, বাসার রুটি, পাউরুটি থাকে গ্যাস, সেজন্য আজকে নিরামিষ তৈরি করতেছে। নিরামিষ সাথে দেখতেছে নিরামিষটা অনেক সুন্দরভাবে কাটা হয়েছে, কয়েক পদের সবজি দেওয়া, ভালোই লাগবে। আসলে সবজি সকালবেলা নাস্তা তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, যেহেতু ছোট বাচ্চা থাকে, কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়। অনেক পরিবারে আসলে পেরে ওঠে না। আমরা যতই বলি না কেন যে সকালবেলা নাস্তা বাসায় তৈরি করো না কেন, অবশ্যই ওনার চেষ্টা করে, যথেষ্ট চেষ্টা করে রুটি বানানো। তো রুটি বানানোর একটা ঝামেলা হয়ে যায়। দেখ আজকে সময় যেহেতু আছে, আর সব সময় তো রান্না করে না, আজকে যেহেতু রান্না করতেছে বাসায় নাস্তা, সেটা হলো নিরামিষ। বাসায় তৈরি করে না তা না, সকালবেলা সব বাসায় নাস্তা তৈরি করা হয় কম বেশি, যেটা হয়তো কেউ বাহির থেকে এনে খায়, হয়তো বাসায় তৈরি করে এই আর কি। হয়তো ওই সপ্তাহে 7টা দিন দেখা গেছে আপনার শুক্রবার দিন তো আপনার শুক্রবার শনিবার বন্ধ থাকে, আর কিছু কিছু স্কুল শনিবারেও খোলা থাকে। আর আমাদের সবসময় নাস্তাটা যেহেতু সকালবেলা 7 দিনই লাগবে নাস্তা, তাহলে কি করা যায়, ওই সকালবেলা দেখা গেছে কোনোদিন আপনার পাউরুটি খেলেন, কেউ কোনোদিন আপনার বাহিরে হোটেলে নাস্তা খেলেন, হ্যাঁ বাসায় নাস্তা তৈরি করে ভাত কিংবা রুটি আজকে আমি যেটা আমাকে বানিয়ে খাচ্ছে। তো কথা বলতে বলতে এখানে দেখে গেছে কাটাকুটি করা শেষ হয়ে গেল। এখন কড়াইতে তেল ঢাললো, এখন নিরামিষটা তৈরি করবে। নিরামিষ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন কি করতেছে, বাগার দিচ্ছে।
দেখুন, আমি কিন্তু কথা বলতেছি, কিন্তু উনি কিন্তু ওনার কাজ চালিয়ে যাচ্ছে। আমরা কিন্তু তাদের উপরে এত প্রেশার না দিই, কেননা ওনারা সকাল থেকে রান্না করে, তারপর আপনার দেখা গেছে বাচ্চাদের খাওয়া থেকে শুরু করে দুপুরবেলা আবার রান্না, আবার দেখা গেছে আবার বিকালবেলা আরেকটা রান্না করা হবে, এইভাবে মানে চলতেই থাকে। তারপর দেখা গেছে বাচ্চাদের লেখাপড়া সময় দিতে হয়। হ্যাঁ, আমরা যেমন এক একজন চাকরি করি কিংবা এক একজন ব্যবসা করি, বাইরে চলে যায় সকালবেলা নাস্তা করে, আবার দেখা গেছে আবার রাতে আসে কেউ, আবার দুপুরবেলা আসে। যারা ব্যবসা করে সবসময় তো আবার দেখা গেছে, আমি যেমন ছোটোখাটো একটা ব্যবসা করি, আমি সকালে বাইরে যাই, আবার দেখা গেছে নামাজ পড়ে আবার 3টা থেকে আবার বাসায় চলে আসি, দুপুরবেলা আবার সবসময় বাসায় খেতে হয়। তো এখন আমরা যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু একটা টাইম থাকে, ওই টাইম হিসাব করে তারা কাজ করে। আর ওই বাসার যে বাসার আমাদের ওয়াইফ যারা আছেন তারা সবাই কিন্তু অনেক কম বেশি চেষ্টা করে, অনেক চেষ্টা করে পরিবারটা সুন্দরভাবে রাখানো, সাজানো গোছানো। হ্যাঁ, আমরা কিন্তু সেটা পারি না, কিন্তু ওরা কিন্তু অনেক চেষ্টা করে। তা ওদের দোষ দিব না আমরা, ওরা আসলে চেষ্টা করে সংসারটা সুন্দরভাবে পরিপাটি করার জন্য। আর এখানে দেখেন কথা বলতে বলতে আবার রুটি অলরেডি সিদ্ধ দিয়ে তারপর এটাকে এখন রুটি বানাচ্ছে। দেখুন, এটাকে আপনার আমি পারবো? কখনোই না। দেখুন, পরিবারটা স্বাচ্ছন্দ্য সুন্দরভাবে করার জন্য ওরা কিন্তু চেষ্টা করে। হয়তো আজকে আমি বলছি ও কোনো দিকে না তাকিয়ে আমার সুন্দর আমার পছন্দের একটা নাস্তা তৈরি করে দিচ্ছে। আর এখানে আমার ছেলেও এখন রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। আর আমি এখানে ভিডিও করতেছি, আপনাদের দেখাচ্ছি। আজকে যেহেতু আমার টেন্সে আজকে বলছে সকালের নাস্তা, সেই জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর এখানে বলতে বলতে নাস্তা অলরেডি রেডি হচ্ছে। দেখুন, এখানে আমাকে একটা প্লেট দিয়েছে, আজকে ভিডিও করতেছি দেখে আমাকে আজকে এমন একটা প্লেট দিয়েছে। দেখুন তো, এই যে সুন্দর সৌন্দর্য কি করছে, ওরাই কিন্তু করছে। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের পরিবারের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। প্রত্যেকটা পরিবারকে আমরা এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারি সেই দোয়া আমরা সবসময় সবার মাঝে ছড়িয়ে দেব, কাউকে দোষারোপ করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন।